দেখেন ভাই, আমরা কিভাবে মাছ মারি একটু দেখে যান। এত কষ্ট করে মাছ মারি, দেখেন একটু দেখে যান। এই যে আমার একজন ভাই মাছ মারতেছে, মাছ তুলতেছে, দেখেন চাইনা ভাই, এটা চাইনা ভাই। এই দেন বান্না দেখেন, দেখছেন অনেক বড় বান, কোথেকে বান্না দেখছেন, অনেক বড় বান, সারা রাত ধরে বান দিছি।
আরে এমনি আনুন।
হ্যাঁ দেখেন মাছ, মাছগুলা দেখেন,
আচ্ছা,
আল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখছেন সবাই আলহামদুলিল্লাহ কই, যারা দেখতেছেন আলহামদুলিল্লাহ কই। হ্যাঁ দেখেন, দেখতে থাকেন, খালি দেখতে থাকেন।
কষ্টে আছি ভাই, খুব কষ্টে আছি।
হ্যাঁ দেখেন মামা কি কয়,
হ্যাঁ, সারা রাত্রে বড়া ঠান্ডার মাঝে ভরিয়া।
একটু চায়া করেন এদিকে, দর্শকেরা চায়া করেন, একটু দর্শকরা দেখেন, দর্শক দেখো, আপনারা দেখতেছেন দর্শকে। এই দেখেন মাছগুলা দেখেন, এরকম সমস্যা নেই। চলুন চলুন চলুন।
ভিডিওটা হয়তো না।